সম্মানিত দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মেট্রোসেম টু the point অনুষ্ঠানে। আমি তারিকুল ইসলাম মাসুম। যে যেখান থেকে যুক্ত হয়েছেন শুভেচ্ছা সবাইকে, ভালো আছেন সেই প্রত্যাশা রেখে শুরু করছি আজকের অনুষ্ঠান। আজকের আলোচনার বিষয় বাংলাদেশ ভারত চীন সম্পর্ক। বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জুনে ভারত সফর করেছেন, জুলাইয়ে চীন সফর করছেন। ভারতের সাথে দশটি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে, এ নিয়ে অনেক আলোচনা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে, সংসদে, সংসদের বাইরে। চীন সফর করছেন আট জুলাই। এ উপলক্ষে বাংলাদেশে চীনের রাষ্ট্রদূত সংবাদ সম্মেলন করেছেন। বাংলাদেশ এবং চীন, বাংলাদেশ এবং ভারত দুটি দেশের সাথেই বাংলাদেশের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইসব বিষয়ে আমরা আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের সাথে আরও যুক্ত আছেন যুগান্তরের চিফ রিপোর্টার এবং ডিপ্লোম্যাটিক করসপন্ডেন্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্য এবং একসময় অনেক বড় নেতা ছিলেন ওই সংগঠনের, মাসুদ করিম, আপনাকে স্বাগত জানাচ্ছি। মাসুদ করিম, আপনাকে দিয়ে শুরু করি, যেহেতু আজ চীনা রাষ্ট্রদূতের একটা সংবাদ সম্মেলন ছিল, সেখানে আপনি ছিলেন, সেখানে ওই আলোচনায়ও চীন ভারত বাংলাদেশ সম্পর্ক এসেছে, আমরা সেখান থেকে শুরু করতে চাই।
ধন্যবাদ। বাংলাদেশ এবং চীন, বাংলাদেশ এবং ইন্ডিয়া দুইটার সম্পর্কই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা লক্ষ্য করেছেন যে প্রাইম মিনিস্টার মোদি যখন শপথ গ্রহণ করলেন নতুন করে কোয়ালিশন সরকারের, যদি উনি এর আগে দুইটা টার্ম টানা ছিলেন, সেই সময় বিজেপি সরকার ছিল, এখন যুক্ত হয়েছে কোয়ালিশন, যেখানে তাদের যে জোট, জোটের সহায়তা নিয়ে তিনি এবার একটু ভিন্ন মেজাজের একটা সরকার গঠন করেছেন। সেই সরকারের সাথে যে প্রাইম মিনিস্টার হলেন মোদি, তার শপথ অনুষ্ঠানে প্রাইম মিনিস্টার গিয়েছিলেন এবং অন্যান্য আশেপাশে আরও কয়েকটা দেশের রাষ্ট্র সরকার প্রধানরা এসেছিলেন। কিন্তু তারপর আমরা আশা করি, আমাদের একটা ধারণা ছিল যে পরবর্তীতে বাইল্যাটারাল ভিজিট যেটা পূর্ব নির্ধারিত ছিল একুশে বাইশে জুন, সেটা হয়তো উনি যাবেন না, কিন্তু শেষ পর্যন্ত তিনি গেলেন এবং সেখানে দশটির মতো সমঝোতা স্মারক সই হয়েছে। সবার একটা দৃষ্টি ছিল যে তিস্তার ব্যাপারটা কি হয়, সেই ব্যাপারে একটা দৃষ্টি ছিল। দৃষ্টি ছিল এই কারণে যে তিস্তা চুক্তির হিস্ট্রি যদি দেখেন, দুই হাজার দশ সালে যখন প্রাইম মিনিস্টার দিল্লি গেলেন তখনই সই হওয়ার কথা ছিল, হয় নাই, যেহেতু ওয়েস্ট বেঙ্গলের আপত্তি। তারপরে প্রাইম মিনিস্টার মনমোহন সিং দুই হাজার এগারো সালে যখন আসেন তখন মমতা ব্যানার্জি লাস্ট মোমেন্টে নিজেকে পুল আউট করার কারণে এখানেও চুক্তিটা সই হয় নাই, যেখানে ওয়াটার শেয়ারিংটা তিস্তার এখন হয় নাই, এখন পর্যন্ত হয়নি, যেহেতু ওয়েস্ট বেঙ্গলে আপত্তি আছে। আর গঙ্গা চুক্তি দুই হাজার ছাব্বিশ সালে নবায়ন করতে হবে, যেটা উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনার আমলেই সই হয়েছিল। ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী তদানীন্তন জ্যোতি বসু তাকে হেল্প করেছিলেন এবং সো এখন দেখা যাচ্ছে যে এই দুইটা ইস্যু একটা মানুষের একটা নজরের মধ্যে ছিল। এই ইস্যুগুলোতে যে খুব বেশি অগ্রগতি হয়েছে তা না, কিন্তু একটা বলবো যে চমকের মতো ব্যাপার যে প্রায় ইতিমধ্যেই চায়নার সাথে এইখানে একটা প্রজেক্ট নিয়ে কথাবার্তা হচ্ছে। প্রজেক্টটা যেটা প্রাইম মিনিস্টার শেষ ব্রিফিংয়ে বললেন যে এটা একটা রিজার্ভার হবে, বর্ষাকালের যে পানিগুলি আসে, বৃষ্টির পানি এবং উজান থেকে যেগুলি আসে সেগুলিকে সংরক্ষণ করে রেখে সেটা সেচে ব্যবহার করা এবং নদীর দুই কূল সংরক্ষণ করে সেখানে ব্যবসা বাণিজ্য করা। এই ক্ষেত্রে চীনারা আগ্রহ আছে যে যদি এই প্রজেক্টটা করা যায়। এই কথা শোনার পর ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি নিজে রাশ করলেন ওনাদের ইলেকশন টাইমে, তত তদানীন্তন ফরেন সেক্রেটারি, এখন অবশ্য কোয়াত্রা চেঞ্জ হয়ে গেছে। তো উনি এসে বললেন যে এই প্রজেক্টটা তারা করতে চাচ্ছেন ইন্ডিয়ান অর্থায়ন, যদিও প্রজেক্টটা বাংলাদেশের প্রজেক্ট, এটা চাইনিজরা অর্থায়ন করতে রাজি হয়েছে, ইন্ডিয়া অর্থায়ন করতে রাজি হয়েছে। প্রাইম মিনিস্টার বললেন যেটা বেটার হয় সেটা তারা গ্রহণ করবেন, বেটার যেটা হয়। আজকে মানে চাইনিজ অ্যাম্বাসেডারকে প্রশ্ন করা হয়েছিল যে বিষয়টা কতদূর, কী পরিস্থিতি, উনি বললেন প্রজেক্টটা বাংলাদেশের, সুতরাং বাংলাদেশ সার্বভৌম সিদ্ধান্ত নেবে কার কাছ থেকে ঋণ নেবে। এমন হতে পারে যে সেটা উনি না, অনেকেই বলতেছেন যে এমন হতে পারে যে বাংলাদেশ তার নিজস্ব অর্থায়নে প্রকল্প করবে, এমন হতে পারে যে বাংলাদেশ নিজ অর্থায়নে করবে না, একটা নিজের উদ্যোগে করবে, দুই জায়গারই বিভিন্ন কম্পোনেন্ট দিবে, বা এমন হইতে পারে যে কোনো একটা দেশকেই বাংলাদেশ এই প্রজেক্টটা অর্থায়ন করার জন্য দিবে। যে প্রজেক্টটা কিন্তু চাইনিজ বা ইন্ডিয়ান প্রজেক্ট না। সুতরাং এই ব্যাপারে এই সফরে যে খুব বেশি চমক হবে তা বোঝা যাচ্ছে না, কারণ চাইনিজ প্রজেক্টের প্রপোজালটা এসেছে, ইন্ডিয়ান প্রপোজালটা এখনও ক্লিয়ারলি আসে নাই। তারা একটা টেকনিক্যাল ডেলিগেশন পাঠাবেন, তারা বাংলাদেশের কাছে শুনবেন যে কী ধরনের প্রজেক্ট বাংলাদেশ এক্সপেক্ট করে, সেটার উপরে এ হবে। এর মধ্যে আবার মমতা ব্যানার্জি আপত্তি জানিয়ে দিয়েছেন যে কোনো অবস্থাতেই তিস্তা নিয়ে কিছু করা যাবে না, ওয়াটার শেয়ারিং তো নয়, কারণ উনি মনে করেন যে ওয়েস্ট বেঙ্গলের পানি এখানে কম পাবে, এই ধরনের শেয়ারিংয়ে উনি বিশ্বাস করেন না, যেটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। কারণ এর এর আগে আমরা জ্যোতি বসুর সহায়তায় গঙ্গার পানি বন্টন চুক্তি হয়েছে, সেখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সাধারণ মানুষ কোনো বিরক্ত না, তারা সহযোগিতা করেছেন। এখনও সাধারণ মানুষের মধ্যে ইস্যুটা বেশি না, কিন্তু কোনো কারণে ওখানকার সরকারের সাথে রাজ্য সরকারের কোনো বিরোধ নাকি অন্য কি সেটা বোঝা মুশকিল। কারণ টেকনিক্যালি মমতা ব্যানার্জি যে কমিটি গঠন করেছিলেন পানি বিশেষজ্ঞ কল্যাণ রুদ্রকে দিয়ে, উনিও বলেছেন যে চুক্তি করেন, চুক্তি করলে ভালো হবে, কিন্তু ফাইনালি চুক্তি হচ্ছে না। উনি বলছেন যে ওনার উজান থেকে, সিকিম থেকে, বিহার থেকে পানি প্রত্যাহার হচ্ছে, ওয়েস্ট বেঙ্গল পানি পাচ্ছে না। এটা ইন্টারনাল, ইন্ডিয়ান ইন্টারনাল ব্যাপারটা, এই কারণে এটা আটকে আছে।
জি
বাট এখানকার যে প্রজেক্টটা এখন যে আলোচনায় আসছে সেটা এই সফরে খুব বেশি যে গুরু আলোচনা যাবে তা না। এই ব্যাপারে যেহেতু বাংলাদেশ এখন মূল্যায়ন করে দেখছে যে কাকে দিয়ে কি করা যায়, তিস্তার ব্যাপারটা এরকম। এর বাইরে হয়তো চায়নার সাথেও, যেহেতু ইন্ডিয়ার সাথে দশটার মতো হয়েছে এবং ইন্ডিয়া এবং চায়না একে অন্যকে প্রতিদ্বন্দ্বী ভাবছে, বিশেষ করে সেন্সিটিভ তাদের সিকিউরিটি, সে কারণে বাংলাদেশও দুই দেশের সাথে একটা ব্যালেন্স রিলেশন রক্ষা করতে চেষ্টা করে। ওদের সাথে দশটা চুক্তি হয়েছে, এদের সাথেও কমসে কম দশটা চুক্তি হবে প্রাইম মিনিস্টার ভিজিটে।
আচ্ছা, আসবো আপনার কাছে। আমিনুল ইসলাম, বাংলাদেশের ট্রেন ট্রানজিট, ভারতের ভারতের পণ্য, ভারতের ট্রেন বাংলাদেশের উপর দিয়ে যাবে, এই নিয়ে কিন্তু বেশ সরগরম রাজনীতি, social media, B N P, Awami League, বিএনপিপন্থী, আওয়ামীপন্থী। মাননীয় প্রধানমন্ত্রীও সংসদে কথা বলেছেন এই বিষয়ে যে ট্রানজিট হলে কি হয়, লাভ তো বাংলাদেশেরই হচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন এই ক্ষেত্রে বাংলাদেশের জাতীয় নিরাপদ নিরাপত্তা হুমকির মুখে পড়েছে বা পড়বে।
জনাব তারিকুল ইসলাম মাসুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অভিজ্ঞ আলোচক, সিনিয়র সাংবাদিক এবং সম্মানিত দর্শক, সবাইকে শুভেচ্ছা। আসলে দেখুন, বাংলাদেশ ভারতের সম্পর্ক এবং বাংলাদেশ ভারতের ডিপ্লোমেসি এবং নানা চুক্তির প্রসঙ্গ যখন আসে, তখন বিএনপি এবং স্বাধীনতা বিরোধী শক্তি তারা কিন্তু প্রচণ্ড রকম শুধু গা জ্বালায় ভোগে তা না, তাদের মধ্যে চরম একটা মিথ্যাচারের আশ্রয় নেওয়ার প্রবণতা কিন্তু সেই পাকিস্তান আমল থেকে ছিল, সেটা এখনও যায়নি। মির্জা ফখরুল যখন বলছেন, জনাব মির্জা ফখরুল যখন বলছেন যে এই চুক্তি হলে আমাদের জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে, তখন আমাকে একটু পেছনে ফেরত যেতে হয়। আপনার নিশ্চয় মনে আছে এক হ্যাঁ উনিশশো আমি সে জায়গাটা আসছি, তার আগে একটু কথা বলি।
প্রতিরক্ষা এবং জাতীয় নিরাপত্তা,
মানে বিএনপির রাজনীতির ধরনটাকে বোঝার জন্য, মানে ওরা দেশের নিরাপত্তা আদৌ বোঝে কিনা, বুঝলেও কতটুকু বোঝে, এটা বোঝানোর জন্য আমি যদি একটু পেছনে ফিরি, আপনার মনে থাকার কথা, উনিশশো একানব্বই সালে বেগম জিয়া প্রধানমন্ত্রী ছিলেন। তখন বিরানব্বই সালে বাংলাদেশের উপর দিয়ে আপনার এই কী বলে এটাকে, যে সাবমেরিন কেবলটা যাচ্ছিল, এবং সেই সাবমেরিন কেবলে কিন্তু তারা সম্পৃক্ত হয়নি।
সাবমেরিন কেবল,
বেগম জিয়া বলেছিলেন যে তাতে আমাদের দেশের নিরাপত্তা বিঘ্নিত হবে, আমাদের তথ্য অন্যরা পেয়ে যাবে। ঠিক একইভাবে ওই সময়ে আমাদের ট্রান্স এশিয়া রোডে কিন্তু আমার সাথে একটা কানেক্টিভিটি করার সুযোগ সৃষ্টি হয়েছিল, সেটাও কিন্তু বিএনপি হেলায় হারিয়েছিল। তো এখন আদৌ কি বর্তমান গ্লোবাল ভিলেজের এই বিশ্বে কানেক্টিভিটির মাধ্যমে কি আসলেই কোনো নিরাপত্তা বিঘ্নিত হতে পারে? আমি যদি ইউরোপের দিকে তাকাই, আপনি নিশ্চয়ই ইউরোপে গিয়েছেন, যে সেখানে এক দেশের ভিসা নেওয়ার পরে আরেক দেশ দিয়ে যখন আপনি আরেকটা দেশে যাচ্ছেন, ইভেন তারা কিন্তু ভিসায় আপনার পাসপোর্টে ভিসা আছে কিনা সেটাও দেখে না।
সেখানে কি কোথাও নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে? হচ্ছে না। ওদের কিন্তু আমি একটা জিনিস আপনাকে পড়ে শোনাই, এই যে এটা কিন্তু চুক্তি নেই, এটা একটা এমইও সমঝোতা, যেটা ভাই বললেন, সেই সমঝোতা চুক্তির তিন নম্বর ধারায় কিন্তু স্পষ্ট লেখা আছে যে রেড ট্রাফিক তথা অস্ত্র, গোলাবারুদ এবং বিস্ফোরক সহ বিপজ্জনক ও আপত্তিকর পণ্য পরিবহন করা যাবে না। একইভাবে সমঝোতা স্মারকের চার নম্বর ধারায় এটাও বলা হয়েছে, বাংলাদেশ ও ভারতের মধ্যে পণ্য ও মানুষের চলাচল সংশ্লিষ্ট দেশের আইন, প্রবিধান এবং প্রশাসনিক বিধানের অধীনে হবে। যখন সমঝোতা স্মারকের ভিত্তিতে তো চুক্তিটা চূড়ান্ত হবে, যখন সমঝোতা স্মারকে সুস্পষ্টভাবে এই বিধানগুলোকে উল্লেখ করা হয়, সেখানে অস্ত্র, গোলাবারুদ চোরাচালান অথবা জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আদৌ কোনো সম্ভাবনা থাকে কিনা। আপনি এটা হচ্ছে বিএনপি সহ জামাতি দেশ বিরোধী শক্তির সেই একটা পুরনো অপপ্রচার। তারা আপনার মনে থাকার কথা, বেগম জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন তিনি ভারত সফরে গিয়েছিলেন এবং বিমানবন্দরে ফেরত আসার পরে সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করেছেন যে আপনি গঙ্গার পানি চুক্তি কি করলেন, তিনি বলছেন যে হো, আমি তো এটা ভুলেই গিয়েছিলাম। তাহলে যারা জাতীয় স্বার্থ নিশ্চিত করার বিষয়টি বিং the prime minister ভুলে যান, তারা জাতীয় স্বার্থ সংরক্ষণ করবেন সেই ডিপ্লোমেসির তৌফিক অথবা সেই যোগ্যতা তাদের আছে কিনা, এটাও তো একটা বিরাট প্রশ্ন। পক্ষান্তরে এই শক্তিটি লাগাতারভাবে বলে যাচ্ছে যে আওয়ামী লীগ ভারতের নতজানু নীতিতে বিশ্বাসী এবং তারা ভারতকে সব দিয়ে দিচ্ছে, এবং এবারও তারা বলছেন গোলামে পরিণত, এবং তারা তা এবং দেশকে তাবেদারি রাষ্ট্রে পরিণত করতে চায়।
ভারতের ভারতের গোলামে পরিণত হয়েছে বাংলাদেশ।
এবারও আমরা দেখলাম যে তাদের এক নেতা বলেছেন তারা ক্ষমতায় আসলে এই চুক্তি বাতিল করে দিবে, যদিও এটা এখনো চুক্তি হয়নি, এটা সমঝোতা। সেক্ষেত্রে বিএনপি নেতাদের কাছে আমার প্রশ্ন আপনার মাধ্যমে যে বাহাত্তর সালে যখন বাংলাদেশের সাথে ভারতের পঁচিশ বছরের বন্ধুত্বের চুক্তি হয়েছিল, পঁচাত্তরে জাতির পিতা হত্যাকাণ্ডের পরে তারা কিন্তু প্রতিদিন এটা বলেছে এটা গোলামী চুক্তি। তো একুশ বছর কিন্তু বিএনপি এবং বিএনপির চাচাতো ভাই জবরদস্তি করে রাষ্ট্র ক্ষমতা দখল করা এরশাদও ছিল, তারা কি সেই চুক্তি বাতিল করেছিলেন?
জাতীয় পার্টি
করেননি, একটি ধারাও করেননি। এখন দেখুন, তারা যখন আওয়ামী লীগকে বলছে যে আমরা তাদেরকে বাংলাদেশটাকে তাদের তাবেদারি রাষ্ট্রে পরিণত করতে চাই, আমরা সব কিছু ভুলে যাই, তখন আমরা কি করলাম? আমরা সীমান্ত চুক্তি করলাম। সীমান্ত চুক্তিটা কি? এটা কিন্তু এমন না যে বাহাত্তর সালে, এটা উনিশশো সাতচল্লিশ সাল থেকে এই যে ছিটমহল নিয়ে আমাদের মধ্যে সমস্যা বিরাজমান ছিল, সেটা কেউ সমাধান করতে পারেনি।
বিরোধ ছিল,
এবং সেই ছিটমহল সীমান্ত চুক্তির মাধ্যমে বাংলাদেশ প্রায় সাড়ে বারো হাজার একর ভারতের ভূমি বাংলাদেশ চিরকালীনের জন্য পেয়ে গিয়েছে। এবং এই ভূমি বাংলাদেশকে ভারত দিয়ে বন্ধুত্বপূর্ণ রাষ্ট্রের একটা জ্বলন্ত নিদর্শন রেখেছে। এবং এই চুক্তি সম্পাদন করার জন্য ভারতের পার্লামেন্টে তাদেরকে তাদের সংবিধান সংশোধন করতে হয়েছে। তাহলে যেই সরকার আমাদের দেশের স্বার্থ সংরক্ষণ করার জন্য এবং সৎ প্রতিবেশী সুলভ রাষ্ট্রের অধিকার আদায় করতে গিয়ে তাদের সংবিধান সংশোধন করে আমরা দাবি আদায় করতে পারি, আমাদের আমলে কি তাদের রাষ্ট্র তাদের তাবেদারিতে পরিণত হবে, নাকি তাদের আমলে রাষ্ট্র তাদের তাবেদারিতে পরিণত করতে হবে?
আচ্ছা আচ্ছা, জি জি,
আমি আরেকটা উদাহরণ দিয়ে দিই। দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের সাথে ভারতের সীমা সমুদ্র সীমানা নিয়ে বিতর্ক ছিল। আমরা যদি আমাদের দাবি আদায়ে যদি নতজানু থাকতাম, তাহলে তো আমরা বিড়ালের মতো মিয়াও মিয়াও করতাম। যখন আমরা কোনোভাবেই দেখলাম যে আন্তর্জাতিক সমুদ্র সীমানা চুক্তি আমরা সম্পাদন করতে পারছি না, আমরা আন্তর্জাতিক আদালতে গেলাম, সেখানে আমরা আইনি লড়াই লড়লাম এবং সেখানে আমরা জয়যুক্ত হলাম। এরপরেও যারা আওয়ামী লীগকে ভারতের তাবেদার রাষ্ট্র হিসাবে ট্রিট করতে চায় এবং আওয়ামী লীগকে তাদের গোলাম হিসাবে ট্রিট করতে চায়, মূলত তারা সত্যকে গোপন করে তারা বাংলাদেশটাকে আবারও ওই যে পাকিস্তানের গোলাম বানাতে চায়।
ধন্যবাদ আপনাকে। মাসুদ করিম, চীনের সাথে বাংলাদেশের কি কি বিষয়ে গুরুত্ব পাবে, চুক্তি হতে পারে বা হওয়ার সম্ভাবনা আছে, চীনা রাষ্ট্রদূত কি ইঙ্গিত দিলেন?
চীনের সাথে আমাদের সম্পর্ক হইল, এটাকে বলে কৌশলগত সম্পর্ক। দুই হাজার ষোলো সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং যখন বাংলাদেশ সফরে আসলেন, তখন এই সম্পর্কটাকে শি জিনপিং এবং প্রাইম মিনিস্টার শেখ হাসিনা দুইজন এটাকে কৌশলগত সম্পর্কের ঘোষণা দিয়েছিলেন। এবং উনি আজকে মানে চাইনিজ অ্যাম্বাসেডার উনি বললেন যে এটা হবে তার চেয়ে উপরে, তার মানে এটা একটা নিউ হাইটে যাবে, যে উচ্চতায় আছে তার থেকে আরও নতুন উচ্চতায় যাবে সেই সম্পর্কটা। এবং এটা ইতিমধ্যেই আমাদের নানা রকম প্রজেক্টে চাইনিজ ইনভলভমেন্ট আছে। আপনারা জানেন যে বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার উন্নয়নে চাইনিজ ঋণ আছে, বিশেষ করে বিভিন্ন রকম ব্রিজ, কালভার্ট, ভবন, অবকাঠামোর ক্ষেত্রে চাইনিজ অ্যাক্টিভিটিস আছে। এছাড়া আমাদের দেশের সাথে ট্রেডের বিরাট সম্পর্ক, একেবারে huge number of manufacturing product চায়নার থেকে আসে, যে কারণে আমাদের দেশের প্রোডাক্টের দামগুলো একটু কম আছে। এবং অবভিয়াসলি আমাদের সামরিক সরঞ্জামের একটা সিংহভাগ চীন থেকে আমদানি করা হয়। আপনারা জানেন যে চীনের সাবমেরিন বাংলাদেশে আছে। সুতরাং চীনের সাথে আমাদের একটা ঐতিহাসিক এবং মাল্টি ডাইমেনশনাল সম্পর্ক আছে। চীনা রাষ্ট্রদূত বলেন সেই সম্পর্কটা আরেকটা নতুন মাত্রায় যাবে। বিশেষ করে এখন যে ইস্যুটা চাইনিজরা মেডিয়েশন করছে রোহিঙ্গা সংকটে, ওনারা যেটা বললেন যে তারা এই যাতে রোহিঙ্গারা মিয়ানমারে ফিরে যায় সেজন্য মিয়ানমার এবং বাংলাদেশের মাঝখানে মধ্যস্থতা করছেন, কিন্তু এর মধ্যে মিয়ানমারের ওখানকার অভ্যন্তরীণ পরিস্থিতি খারাপ, সে কারণে এটা বেশি দূর অগ্রসর হচ্ছে না। কিন্তু ওনারা একটা চেষ্টা করছেন রাখাইন রাজ্যে যাতে একটা সিজফায়ার হয়, যদি সেখানে আরাকান আর্মি এবং মিলিটারি ফোর্সের মধ্যে যদি যদি শান্তি চুক্তি হয় বা যদি তারা অস্ত্রবিরতি মানে যুদ্ধবিরতি করে, সেক্ষেত্রে রোহিঙ্গাদের ফেরত পাঠানোর ব্যাপারটার ক্ষেত্রে একটা বিরাট কাজ হবে। সেই লক্ষ্যে ওনারা এই এথনিক আর্মি গ্রুপ এবং সরকারের যে মিলিটারি তাদের সঙ্গে আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছেন। আরেকটা
অর্থাৎ অর্থাৎ দুই গ্রুপই তাদের নিয়ন্ত্রণে।
দুই গ্রুপের সাথে তাদের যোগাযোগ আছে, ফর্মাল ইনফর্মাল, কারোর সাথে যোগাযোগ কম নাই। আর সেকেন্ড হলো যে সেকেন্ড হলো যে আমাদের দেশের একটা বাংলাদেশ থেকেই জিনিসটা প্রপোজালটা বোধহয় প্রাইম মিনিস্টার শেখ হাসিনাই দিয়েছেন, এটা আউটলাইন এখনো হয়নি, সেটা হলো southern development project. Southern development এটা হলো যে পায়রা বন্দর থেকে শুরু করে কক্সবাজার পর্যন্ত যে উপকূলীয় অঞ্চল, বে অফ বেঙ্গল এবং সেখানকার যে অর্থনৈতিক উন্নয়ন, সেই জন্য যে ধরনের প্রজেক্ট নেওয়া যায় সেটা এখনো বিস্তারিত রূপরেখা হয় নাই। তবে এটার ক্ষেত্রে অর্থায়নের ক্ষেত্রে কি হবে সেই বিষয়টা হয়তো এই সফরে আলোচনা হবে। কিছু কিছু চুক্তি তো অবশ্যই হবে, সেটা হলো যে যে বাংলাদেশের যে উন্নয়ন, কারণ ওনারা যেটা বলছে যে বাংলাদেশ এখন যেটা উন্নয়ন করছে ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে, সেই জায়গায় তাদের কন্টিনিউ কন্টিনিউয়াস কনস্ট্রাকশন ক্ষেত্রে সেটা একটা থাকবে। ট্রেড এবং ইনভেস্টমেন্ট, এখানে ট্রেড তো এক নম্বরই বলা যায়, সেই প্রচুর জিনিস ইম্পোর্ট করে আমরা চায়না থেকে। ইনভেস্টমেন্টেও তাদের একটা হাত আছে, ইনভেস্টমেন্টটাকে তারা যাতে আরও ভালো হয় সেটা তারা একটা যে প্রপোজালটা দিচ্ছেন এবং সেটার ব্যাপারে খুব আলোচনা হবে, সেটা হলো ফ্রি ট্রেড এগ্রিমেন্ট। যদিও আমাদের সাথে চায়নার বাণিজ্য ঘাটতি বিপুল, তা সত্ত্বেও একটা ফ্রি ট্রেড এগ্রিমেন্টের প্রপোজাল কিন্তু আলোচনার মধ্যে আছে।
ফ্রি ট্রেড এগ্রিমেন্টে কি আমরা ফ্রিলি সেখানে বিক্রি করতে পারবো? তারাও বিক্রি করবে, তারা তো করছেই।
তারাও বিক্রি করতে করছি, হ্যাঁ, কিন্তু এটা আমাদের জন্য কতটা লাভজনক হবে সেই বিষয়গুলি নিশ্চয়ই গভর্নমেন্ট চিন্তা করবে, কারণ এখানে তো আমরা কম্পিটিটিভ না, আমরা তো মোটামুটি ফ্রি ট্রেড কিন্তু আমাদেরও আছে, নাইনটি এইট পার্সেন্ট প্রোডাক্ট শুল্কমুক্ত আমরা চায়না দিতে এক্সপোর্ট করতে পারি, কিন্তু আমাদের সেই ক্যাপাসিটি নাই চাইনিজ বাজারে প্রোডাক্ট সেই সেই রকম প্রোডাক্ট যায় না, সেই জন্যই তো বিরাট বাণিজ্য ঘাটতি, এবং এটাকে বলে পর্বত সমান বাণিজ্য ঘাটতি।
আমাদের প্রোডাক্ট আমাদের প্রোডাক্ট কয়টা যায়?
তারপরে cooperation in financial sector, digital economy, তারপরে media cooperation, people to people cooperation এবং ফিউচার ডেভেলপমেন্ট যেটা সাউদার্ন ডেভেলপমেন্ট, এইসব বিষয়গুলিতে চুক্তি হবে। এগুলি ডেফিনেটলি শেষ মুহূর্তে ঘষা মাজার মধ্যে আছে, এখন সবই যে চূড়ান্ত হয়ে গেছে তা নয়। তারপরেও বোঝা যায় যে চায়নার থেকে একটা বিপুল অঙ্কের ঋণ ডেফিনেটলি বাংলাদেশের যেটা প্রয়োজন ইনফ্রাস্ট্রাকচার, সেই ধরনের চুক্তি হয়তো নতুন করে আবারও হতে পারে। কারণ যখন শি জিনপিং এসেছিলেন তখনও তো চব্বিশ হাজার কোটি টাকার মতো ঋণের কথা ছিল, যদি ইমপ্লিমেন্টেশন খুব স্লো, সেই বিষয়গুলো নিশ্চয়ই রিভিউ হবে। তো আমার মনে হয় যে এটা একটা আরেকটা জিনিস ওনারা যে কৌশলগত সহযোগিতাটা তারা চায় সেটা হলো যে রিজনাল ক্ষেত্রে তারা রিজনাল এবং গ্লোবাল ক্ষেত্রে তারা একটা সহায়তা চায়, যেটা বাংলাদেশ বরাবরই বলে আসছে যে বাংলাদেশ এক চীন নীতিতে বিশ্বাস করে, অর্থাৎ ওনাদের যে সহযোগিতাটা খুব বেশি দরকার পড়ে বিশেষ তাইওয়ান এবং অন্যান্য ইস্যুতে, সে জায়গায় আমাদের তাদের সাথে দ্বিমত নাই, কারণ আমরা মনে করি চায়না হলো এক রাষ্ট্র একটাই, তাইওয়ান হলো তার প্রভিন্স। এটা বাংলাদেশের পলিসি, এদের বিএনপি আমলেও পলিসি, এরশাদ আমলেও পলিসি এবং শেখ হাসিনার আমলেও একই পলিসি, নো নো চেঞ্জ।
বা আওয়ামী লীগ আমলেও আছে।
তো এইসব দিক থেকে আমার মনে হয় যে এই নতুন যে সফরটা আট তারিখ থেকে এগারো তারিখ, এটাও একটা বিরাট মনে হয় যে একটা মাইলস্টোন সফর হবে এবং সেখান থেকে বাংলাদেশ এবং চায়নার মধ্যে যে সম্পর্ক সেটা একটা নতুন উচ্চতায় যাবে এবং যে উন্নয়নে তাদের যে হেল্প চায়নার, সেই হেল্পটা হয়তো কন্টিনিউ করবে, পারলে আর একটু বেটার হবে।
জি, আমিনুল ইসলাম, ভারতের পর চীন সফর মাননীয় প্রধানমন্ত্রীর, ভারতের সাথে সম্পর্ক, একই সাথে চীনের সাথে সম্পর্ক, এটা দুই দেশের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে ব্যালেন্স। চীন এবং ভারত কিন্তু পরস্পর পরস্পরের প্রতিযোগীও, আবার কোনো কোনো ক্ষেত্রে যুদ্ধও হচ্ছে তাদের,
হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু বিশ্বে যে রাজনৈতিক যে মেরুকরণ, সেখানে কিন্তু এত বেশি বৈচিত্র্য আছে যেটা কিন্তু অনেক সময় ভাবাও যায় না। আপনি ভারত, পাকিস্তান, আমেরিকার সাথে পাকিস্তানের একটা বন্ধুত্ব, আবার ভারতের সাথে কিন্তু আমেরিকার শত্রুতা নেই, কিন্তু রিলেশনটা পাকিস্তানের সাথে ভারতের অনেক বেশি, পাকিস্তানের অনেক বেশি।
শত্রুতা না বেশি।
আবার যখন চায়না কন্টেস্টে আসে তখন দেখা যায় যে আমেরিকা তখন পাকিস্তানের চেয়ে ভারতকে বেশি রিলাই করে। অর্থাৎ এটা হচ্ছে মানে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় বা কিভাবে আমার দেশের বেশি প্রাপ্তি ঘটবে, এগুলোকে আলোচনায়, এগুলোর আলোকে এই বিষয়গুলো হয়। তো সেই জায়গা থেকে আপনি যেমনটি বললেন যে ভারত চায়না শুধু প্রতিদ্বন্দ্বী বা প্রতিযোগী নয়, কখনো কখনো তারা নিয়ত যুদ্ধের মধ্যে আছেন। তো এই সবগুলো যদি আপনি একটা ফ্রেমে এনে দাঁড় করান এবং তার বিপরীতে যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ডিপ্লোমেসিকে চিন্তা করেন, তাহলে মাঝে মধ্যে আসলে একটু অবাক হতে হয় যে কি জাদু বলে। আমি হয়তো মনে করতে পারেন যে আমি এটা ওনাকে তোষামোদ করছি, কিন্তু এটা মাসুদ করিম ভাই আছেন, উনি দীর্ঘদিন ডিপ্লোমেসির সাথে জড়িত সাংবাদিকতায়। মানে একজন নেতার দূরদর্শিতা, পার্সোনালিটি এবং তার পারঙ্গমতা কোন লেভেলে পৌঁছালে এরকম দুটি দেশকে হ্যাঁ মানে এক জায়গায় রেখে নিজেদের জন্য সর্বোচ্চ আদায়টা নিশ্চিত করতে পারে। এটা অনেকটা অবিশ্বাস্য হলো, সত্য হচ্ছে কি, বঙ্গবন্ধু কন্যা সেই অসাধারণ কাজটি কিন্তু প্রতিনিয়ত করে চলছেন। এবং আলোচনা শুরুতে মাসুদ করিম ভাই যেমনটি বলছিলেন যে মানে আপনার ওই যে তিস্তা ব্যারেজের যে প্রকল্পের বিষয়টি, সেটি কিন্তু এতদিন আলোচনা হচ্ছিল যে সেটা আমরা চায়না সহায়তা নিয়ে প্রয়োজনে সেখানে সেখানে আমরা বর্ষাকালীন পানিগুলো জমিয়ে রেখে আমরা যেন শুষ্ক মৌসুমে আমাদের কৃষিকাজগুলো ঠিকমতো করতে পারি, সেই জন্য আমরা সেটা কাজে লাগাবো। তো এটা এর মধ্যে কিন্তু ইন্ডিয়ান পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসলেন এবং তিনি আগ্রহ প্রকাশ করলেন। অর্থাৎ শেখ হাসিনার দেশের প্রতি মমত্ববোধ, কমিটমেন্ট, অ্যাডামেন্সি, ডেডিকেশন কোন লেভেলে থাকলে তিনি কিন্তু অনেকটা বলা হয় না বাঘে মোষে এক ঘাটে গোল খাওয়ানো, সে জায়গাটা কিন্তু তিনি দক্ষতার সাথে কিন্তু তিনি করে যাচ্ছেন। এখন দেখুন, এই যে আমরা বাংলাদেশে একটু বন্যা হলেই কিন্তু আমরা বলি কি যে ভারত পানি ছেড়ে আমাদের মেরে দিচ্ছে। গতকাল আনন্দবাজার পত্রিকা পড়লাম, বাংলাদেশের কয়েকটি টেলিভিশনও দেখলাম যে খোদ আসামেই তেরোটি জেলা পানির নিচে ভাসছে। অর্থাৎ পানির স্রোতের যেই গতানুগতিক ধারা বা চিরন্তন যে ধারা, সে ধারা হচ্ছে কি নিচের ভাটির অঞ্চলগুলো কিন্তু ক্রমাগত প্লাবিত হয়। তো এখন এই প্লাব এই আমরা হয়তো আমাদের নিচে কোনো ভাটির দেশ থাকলে বর্ষাকালে আমরা সেই কাজটি করতাম। তাহলে এখন আমাদের ওয়েটা কি? আমাদের ডিপ্লোমেসি যেমন করতে হবে, পাশাপাশি আমাদেরকে নিজেদের একটা উপায় রাইট উপায় বের করতে হবে।
আমাদের রিজার্ভার করতে হবে, জি, আমাদের নদী খনন করতে হবে।
হ্যাঁ, রাইট উপায় বের করতে হবে, সেটাই উপায়, সেটা নদী খনন করে হোক, সেটা রিজার্ভার করে হোক, what ever it is, ডিপ্লোমেসির পাশাপাশি এইটাও থাকবে। যখনই আমি আমার বিকল্পটা ওপেন রাখতে পারবো তখনই কিন্তু আমার প্রতিপক্ষ সহজ আমাকে নিয়ে খেলতে পারবে না। আমার রাজনৈতিক প্রতিযোগী, প্রতিদ্বন্দ্বী বা প্রতিদ্বন্দ্বী দেশ, তারা কিন্তু আমাকে নিয়ে খেলতে পারবে না। আজকে বঙ্গবন্ধু কন্যার অসাধারণ ডিপ্লোমেসির কারণে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আছি এবং তিনি ভারত আমাদের বাংলাদেশের কোনো ভূমি যেভাবে অন্য কোনো দেশের সন্ত্রাসীদের জন্য ব্যবহার করতে দিচ্ছেন না, ঠিক একইভাবে তিনি আমাদের দেশের স্বার্থকে নিশ্চিত করার জন্য কোনো দেশের কাছে আমরা মাথা ঝুঁকাচ্ছি না। আমরা বলছি যে তোমার শত্রু বা তোমার সন্ত্রাসীরা আমার এখানে জায়গা পাবে না, এটা আমি যেমন নিশ্চিত করি, তোমাকেও নিশ্চিত করতে হবে আমার দেশের স্বার্থের জন্য। এবং এই মানে ডিপ্লোমেসির কারণে কিন্তু আজকে আমি বঙ্গবন্ধু কন্যার পক্ষে ভারত এবং চায়না দুটি দেশের ডিপ্লোমেসিতে ভারসাম্য রক্ষা করে চীনের বিনিয়োগ যেমন প্রতিদিন আমাদের দেশে বাড়ছে, ঠিক তেমনিভাবে ভারতের সাথে কিন্তু আমাদের সম্পর্কের কোনো অবনমন নেই। অবনমন নেই বলেই বঙ্গবন্ধু কন্যা ক্ষমতায় থাকলে আপনার পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি হয়, গঙ্গার পানি চুক্তি হয়, আটাত্তর আটষট্টি বছরের অমীমাংসিত সীমান্ত চুক্তি হয়, আমাদের আপনার যে কি বলে এটাকে যে আমরা সমুদ্র সীমা আমরা মানে জয়লাভ করি এবং আমাদের অর্থনীতি বেগবান হয়।
সমুদ্র সীমা।
এটি হচ্ছে আজকের বাংলাদেশের বাস্তবতা। এখানে এই বাস্তবতায় আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিপক্ষ কোনো বিকল্প বা কোন তাদের কাছে তাদের কাছে সুনির্দিষ্ট কোনো সমাধান না থাকার কারণে তারা কিন্তু অন্ধ হয়ে একের পর এক প্রলাপ যেমন বকে যাচ্ছেন, তেমনিভাবে দেশের মানুষকে ক্রমাগত বিভ্রান্ত করার জন্য মিথ্যার আশ্রয় নিয়ে যাচ্ছেন। এটি বাংলাদেশের আজকের বাস্তবতা। বাট আমি মনে করি ইংরেজিতে একটা কথা আছে যে you can bluff some people for the some time, but you cannot bluff all the people for the all the time. বাংলাদেশের মানুষ এখন আগের চেয়ে অনেক সচেতন। সেই কারণে আপনি দেখবেন যে এত অপপ্রচার, এত মিথ্যাচার, আপনি দেখেন সেই শ্রীলঙ্কা দেউলিয়া হওয়ার পর থেকে প্রতিদিন বলছে যে আমরা দেউলিয়া হয়ে যাচ্ছি, ব্যাংকের টাকা নেই, দেশ শেষ হয়ে গেছে। ডেসপাইট অল this things, এবারও কিন্তু বঙ্গবন্ধু কন্যা বাজেট সাবমিট করেছে সাত লক্ষ উনষাট হাজার কোটি টাকার। সুতরাং আমি মনে করি যে যেভাবে দেশ এগুচ্ছে বঙ্গবন্ধু কন্যার পক্ষেই সম্ভব। চায়না এবং ভারতের মতো দুটি যুদ্ধংদেহী রাষ্ট্র বলেন, সেখানে আমরা সব কিছু ঠিক রেখে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
আচ্ছা, ধন্যবাদ আমিনুল ইসলাম। আমরা শেষ দিকে চলে এসেছি, আপনার আশাবাদ কি মাননীয় প্রধানমন্ত্রী সফর দিয়ে?
আমাদের দেশের পলিসি তো পরিষ্কার, সবার সাথে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা না, এটা তো বাংলাদেশের চিরস্থায়ী পলিসি। সুতরাং এখানে আমরা এখানে কিন্তু স্ট্র্যাটেজিক দিক থেকে বা কোনো একটা বলয়ভুক্ত হয়ে আমরা কোনো কাজ করি না। আমাদের দেশের উন্নয়নের জন্য, জনগণের উন্নয়নের জন্য সবার সাথেই বন্ধুত্ব রাখা হয়। তবে যেসব বিষয়ে ইন্ডিয়া চায়না পরস্পরকে সেন্সিটিভ মনে করে সেই সব বিষয়গুলি আমরা এড়িয়ে চলি। বিশেষ করে চায়না ইন্ডিয়ান থেকে যেটা বলা হয় যে সিকিউরিটি কোঅপারেশনটার ব্যাপারে, বা আমেরিকার থেকে বলা হয় যে খুব বেশি ঝুঁকে পড়া যাবে না চায়নার দিকে, কিন্তু ট্রেড নিয়ে তাদের কোনো এত আপত্তি নেই, ব্যবসা বাণিজ্য বিনিয়োগে আপত্তি নেই, কারণ ইন্ডিয়ার নিজেরই চায়নার সাথে একশো বিশ বিলিয়ন ডলারের বিজনেস আছে, এখনও আছে।
বাণিজ্য।
সুতরাং এইসব দিক থেকে বিশ বিলিয়ন মাত্র এক্সপোর্ট করে ইন্ডিয়া, বাকিটা সব চাইনিজরা করে। তো এটা একটা আমাদের সাথে চায়নার যে বিজনেস এই সমস্ত বিষয়ে তাদের আপত্তি নাই। কিছু কিছু ব্যাপারে সিকিউরিটি, কিছু কিছু কোঅপারেশন, যে কারণে ওই যে তিস্তার ব্যাপারে খুব হ্রাস করলো দ্রুত। তো আমার মনে হয় যে এই ধরনের ব্যালেন্স রক্ষা করে আমাদের দেশের জাতীয় স্বার্থ রক্ষা করে এটা সামনের দিনে আরও অগ্রসর হবে। যদিও সামনের দিনগুলি অত সহজ না, কারণ একটা ভূ রাজনৈতিক প্রতিযোগিতার মধ্যে আমরা আছি। একটা আমেরিকা, ইন্ডিয়া, জাপান, চায়না বঙ্গোপসাগরে কর্তৃত্ব গ্রহণ করা, এরকম নানা বিষয় আদি আছে এবং এর মধ্যেই আমরা আছি। তবে এই যতদিন ভূখণ্ড আছে, যতদিন রাজনীতি আছে, এই সমস্ত প্রতিযোগিতাও থাকবে। এর মধ্যেই আমাদের নিজেদের স্বার্থ সুরক্ষা করে সামনের দিকে বাংলাদেশ এগিয়ে যাবে, এই প্রত্যাশা।
ধন্যবাদ মাসুদ করিম, আমিনুল ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল, দেখা হতে পারে আগামী অনুষ্ঠানে। ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।